দেখো বন্ধুরা, কি সুন্দর একটা Recipe তোমাদের সাথে আমি শেয়ার করছি। তা এই রেসিপিটা দেখে নিশ্চয়ই তোমাদের সকলের লোভ হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো যে এই রেসিপিটা কি করে করলাম। তার আগে মিষ্টিটা কেটে একটুখানি তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর আর কত সফট এই মিষ্টিটা। আর সামান্য জিনিস দিয়ে এই মিষ্টিটা তোমাদের তৈরি হয়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়েছে না? তা চলো যাই রেসিপিটা শুরু করি। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর এখানে একটুখানি ঘি দিয়ে দিলাম। এখানে দেখো সুজি নিয়েছি একশো গ্রাম, তার সুজিটা এবার ভেজে নেব। হালকা করে গ্যাসটা দিয়ে ভাজবো যাতে এটা লাল না হয়ে যায়, সেই রকম করে ভেজে নেব। তা দেখো সুজিটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে একটুখানি নারকেল কোড়া দেবো। এই নারকেল কোড়াটাও সুজির সাথে একটুখানি ভেজে নেব। তোমরা চাইলে এখানে কোকোনাট পাউডারও ব্যবহার করতে পারো। এই যে ভেজে নিচ্ছি ঘি সুজির সঙ্গে নারকেল কোড়াটা, কী বলো তো, সুন্দর একটা সেন্ট আসবে, ফ্লেভারটা দারুণ হবে আর খেতেও খুবই টেস্টি হবে। এটা না দিলেও কোনো ব্যাপার নেই। এইবার দেখো একটুখানি কিশমিশ কুচি নিয়েছি, কুচি করে নিয়েছি, সেটাও একটুখানি দিয়ে দিলাম। আসলে একটা পুর তৈরি হচ্ছে, এটা খেতে খুবই ভালো লাগবে, তাই সেই জন্য এটাও দিয়ে দিলাম। তা মোটামুটি আমার সব হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দিলাম। এবার দেখো যতটা সুজি নিয়েছি ততটা আমি এখানে জল দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে তারপরে এটা সেদ্ধ করব। আর এখানে সামান্য একটুখানি নুন দেব, একদম সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। এবার দেবো আমি সুজিটা একটু সেদ্ধ হবে, তারপরে আমি এখানে মিষ্টি দেব। এবার দেখো এখানে চিনি দেব। তা চিনি এখানে এরকম একশো গ্রাম থেকে একটুখানি কম দেব, আর যে যেমন মিষ্টি পছন্দ করে সেরকমই দেবে। কারণ কি মিষ্টি খাবার করতে গেলে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তা দেখো এইটা একদম গ্যাস কিন্তু কমিয়ে রেখেছি। দেখো একটা ডো কিন্তু এখনই তৈরি হয়ে গেছে। তা এবার আমি এখানে গুঁড়ো দুধ দেবো। দেখো এক প্যাকেট দশ টাকার গুঁড়ো দুধ নিয়েছি, এটা এখানে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটা এর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে গুঁড়ো দুধ ব্যবহার না করলেও কোনো ব্যাপার নেই। আসলে গুঁড়ো দুধের একটা দারুণ টেস্ট হয়, তো সেই জন্য গুঁড়ো দুধটা দিয়েছি। তা গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার পুরটা আমি একটু ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা হয়ে গেছে আর একদম শক্ত হয়ে গেছে দেখো। আর এখানে দেখো পাউরুটি নিয়েছি, স্লাইস পাউরুটি। আসলে আমাদের এখানে খুব একটা ভালো রুটি পাওয়া যায় না। তা আর এখানে দেখো জল নিয়েছি, এখানে সামান্য একটুখানি জল এরকম করে দিয়ে এরকম করে চিপে রসটা জলটা বের করে নেব। এই দেখো পুরটা এইভাবে নিয়ে নিলাম। মানে আমার যে রেসিপিটা করছি এটা যদি তোমাদের ভালো লাগে তোমরা যে কোনো আকৃতিই করতে পারো। তো এই দেখো এইভাবে মিশিয়ে নেব, নিয়ে এবার আমি হাতে চেপে রোল করে নেব। আর যেটুকু জল আছে এটা করতে করতে বেরিয়ে যাবে।
তা দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেল দেখো। তা দেখো বন্ধুরা আর একটাও বানিয়ে নিলাম। তা এইবার আমি বাকিগুলো করে আবার তোমাদের দেখাচ্ছি। তা দেখো তোমরা রান্নাঘরে চলে এসেছি, আর দেখো কি সুন্দর লাগছে না, দারুণ মনে হচ্ছে একদম কি বলবো পুরো ছানাদের তৈরি। আর তোমরা তো দেখতে পেলে এসব কিছুই না। আর এখানে দেখো দুধ, এখানে এক লিটার প্যাকেটে দুধ নিয়েছি। তা দুধটা সুন্দরভাবে ফুটে গেছে। এখানে আমি একবার গুড় দেব। এখানে চাইলে তোমরা চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু পাটালি গুড়ের সেন্ট খেতে খুবই সব দিক দিয়েই মানে পাটালি গুড়টা খুব ভালো। আর এখানে আমি মিষ্টিটা একটু কম দেবো, কারণ ওই পুরটার মধ্যে যথেষ্ট মিষ্টি দেওয়া হয়েছে, সেই জন্য মিষ্টিটা একটু কম দেবো। দেখো তোমরা সামান্য একটুখানি ময়দা নিয়েছি, মানে পুরো এক চামচও হয়নি, তাই এটা একটু জল দিয়ে গুলে নেবো। এইবার দেখো এই যে ময়দার যে মিশ্রণটা গুলে নিয়েছি এইটা এখানে দিয়ে দিলাম। এবার দেখো সামান্য একটুখানি এলাচ গুঁড়ো দেবো। আসলে তোমাদের দাদা ভাই এটা খুব পছন্দ করে, তা সেটা একটুখানি দিলাম। না হলে এই যে খেজুর গুড় দিয়ে কোনো দরকার নেই, খেজুর গুড়ে এমনিতে এত সুন্দর সেন্ট আর এত টেস্টি হয় এই খাবারগুলো। আর দেখো এই যে ময়দা গোলাটা দিয়েছি বলে দেখো দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে দেখো। তা এটা প্রায় হয়ে এসছে। তা দেখো বন্ধুরা একটা থালা নিয়েছি, তা এখানে এই যে লিকুইড দুধটা এখানে কিছুটা দিয়ে দেবো এরকম করে। এবার মিষ্টিগুলো এখানে সাজিয়ে দেবো। এখানে যে কিশমিশটা দিয়েছিলাম পুড়ে, তাই এখানে এরকম দেখা যাচ্ছে। আর এত সুন্দর কি বলবো, মানে রান্নাঘরটা গন্ধে মম করছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার উপর দিয়ে আমি এই যে গাঢ় দুধটা এবার দিয়ে দেবো। কি ভালো লাগবে যে খেতে, কি বলবো, দারুণ লাগবে খেতে। এইটা আমাদের মাঝে মধ্যেই হয়। আমার ছেলে তো মিষ্টি জাতীয় জিনিস খেতে খুবই ভালোবাসে, আর এরকম জিনিস হলে তার কথাই নেই। কি সুন্দর লাগছে, কেউ বলবে বলো এটা বাজারের যে লর্ড চমচম হয় ও সেরকম লাগছে কিনা বলো, কেউ বলবে না যে এটা সুজিতে তৈরি হয়েছে। দেখো বন্ধুরা এখানে পেস্তা নিয়েছি একটুখানি, এই সামান্য একটুখানি দিয়ে দেবো। আমাদের যাদের রান্নার চ্যানেল আছে, তোমরা আমরা সকলেই জানি আমাদের মোটামুটি সব কিছুই ঘরে রাখতে হয়, কারণ কখন কোনটা দরকার পড়ে তা মানে সেটা তো বলা যায় না, কখন কোন রেসিপি মাথায় আসবে সেটা আমরা করব। তা সেই জন্য আমারও এরকম দেখো আমি এই পেস্তাগুলো এরকম করে মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর কি ভালো লাগছে দেখতে, এখন তোমরা কতটা ভালো দেখছো আমি ঠিক বুঝতে পারছি না, তবে দারুণ হয়েছে দেখতে। একটা কাজু নিয়েছি, তা সেটা একটুখানি গ্রেট করে দিয়ে দেওয়ার পর দিয়ে দেখো একটা কাজুতেই মনে হচ্ছে হয়ে যাবে। কি ভালো লাগছে দেখতে। আমি আজকে খুশি, খুব খুশি হয়েছি এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম তার জন্য। আর দেখলে তো সামান্য জিনিস দিয়ে করে ফেললাম, লাগলো শুধু পাউরুটি আর দেখো এই সুজি দিয়েই হয়ে গেল। তা আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ঝটপট করে বানিয়ে ফেলো। এবার এটা আমরা ঠান্ডা হলে পরিবেশন করব।